Yeah.
Yeah.
So payment sana eh?
Payment yeah receiver.
Yeah. Okay.
Okay.
Alright. Thank you.
Okay, thank you, welcome.
Okay.
তো খাবারটা দিয়ে দিলাম আলহামদুলিল্লাহ একদম। তো ফাইনালি আমার সব কিছু কমপ্লিট করলাম। এই যে আমার আজকের ডেলিভারি, আজকে হচ্ছে ছোট্টখাট্ট একটা বিয়ের অনুষ্ঠানের ডেলিভারি। তো কাবাব ভাজা হয়ে গেছে, যে কাবাব ভাজা হয়ে গেছে, মানে জামাই ডালাটা সাজার জন্য কাবাব আর কি। আর এখানে যে রূপচাঁদা মাছটা ফ্রাই করতেছি, ডালটা নামায়, তারপর ডালটা তো হয়ে গেছে, নামাই ফেলছি। এখন হচ্ছে চিংড়ি মাছগুলা ভেজে নিচ্ছি। তো এখন হচ্ছে আমি রসটাও প্রায় হয়ে গেছে, রসটা বসায় দিছিলাম। তো জাস্ট এখন দুধ দিয়ে দিলাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আবারও চলে আসলাম আরেকটি ব্লগ নিয়ে। তো গতকালকে তো পুরো ভিডিওটা দিইনি যে আমি যে বিয়ের অর্ডারটা পেয়েছিলাম সেটার, তো কি কি খাবার ডেলিভারি দিচ্ছি, তারপরে জামাই ডালাটা কিভাবে সাজালাম, আর হচ্ছে টুকটাক যা যা রান্না করতেছি এগুলো আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন।
তো এখন হচ্ছে আমি রসটাও প্রায় হয়ে গেছে, রসটা বসায় দিছিলাম। তো জাস্ট এখন দুধ দিয়ে দিলাম ঝোলের জন্য, যতটুকু ঝোল রাখবো ওই অনুযায়ী দুধ দিলাম। এখন এটা হলেই প্রায় কাজ কমপ্লিট। রোস্টটা হলেই, রোস্ট আরেকটা আছে মানে আস্ত।
তো এখানে হচ্ছে আমি রোস্টটা বসিয়ে দিছি, কারণ অনেকগুলো আইটেম ছিল তো বিয়ের, তো একটার পর একটা রেডি করছি আর কি। গরুর মাংসটা ওই চুলায় বসাই দিছিলাম। তো সব খুব সকাল থেকেই কিন্তু কাজগুলো শুরু করছি। তো এই রোস্টটা হলে কিন্তু আবার হচ্ছে আস্ত মুরগির রোস্টটা রান্না করতে হবে, তো সেটাও বাকি আছে। তো একটা একটা করে সারতেছি।
তো এখন হচ্ছে চিংড়িটা বসাই দিচ্ছি। চিংড়ি মাছটা হলে জাস্ট সবজিটা রান্না করব, তারপরে কিন্তু আমার রান্না শেষ। তারপরে হচ্ছে সব গুছ গাছ করে পরে একদম বিকেলবেলা পোলাওটা বসাবো। আর যেহেতু জামাই ডালা আছে, এটা কিন্তু সাজাতে একটু সময় লাগবে, যে আস্ত মুরগিটাও কিন্তু রান্না হয়ে গেছে। তো সব কিছু ই করে গুছ গাছ করে গোসল নামাজ পড়ে তারপর পোলাওটা বসাবো। বসায়ে তারপর হচ্ছে ডালাটা সাজাবো আর কি, বিকেলে ডালাটা সাজাবো। আবার কাবাব ভাজতে হবে, ডিম সিদ্ধ করতে হবে, এই দুইটা কাজ রয়েছে, প্রায় সব শেষ। এখন এই চিংড়ি মাছটা হলেই সবজিটা বসাই দেবো। এই যে চিংড়ি মাছ।
একটু কষায় ঝোল ঝোল দিয়ে দিব। আর নামানোর আগে একটু ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে তারপর নামায় ফেলবো। একটু বেশি ঝোল রাখবো না, মাখা মাখা থাকবে আর কি। পোলার সাথে একটু মাখা মাখা থাকলেই ভাল লাগে কিন্তু। কালারটা খুব সুন্দর আসছে, আর ফ্লেভারটাও, চিংড়ি মাছের ফ্লেভারটাও সুন্দর আসছে। একটু কষায় তারপর পানি দিয়ে দেব। প্রায় কিন্তু সব কমপ্লিট। এই চিংড়ি মাছ, এই চিংড়ি মাছ, তারপর হচ্ছে এই যে আস্ত মুরগি হয়ে গেছে। আর হচ্ছে এখানে যে একটু দেখাই দিই আপনাদের, এই যে গরুর মাংস একদম কমপ্লিট, জাস্ট দেওয়ার আগে একটু গরম করে দিব। আর হচ্ছে এখানে এই যে রোস্ট, এই যে রোস্ট, এই তো রোস্ট হয়ে গেছে কমপ্লিট। আহ আলহামদুলিল্লাহ, সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। আর এই হচ্ছে ডাল, এই যে ডাল, ডালটাও খুবই সুন্দর হয়েছে, আমি চেক করে দেখছি খুবই মজা হয়েছে ডাল। একটু বেশি করেই রান্না করছি ডাল, আমরা ঘরেও খাবো, কারণ সব সময় আর কি এরকম করে তো রান্না করা হয় না। ভাবলাম যে একটু বেশি করেই রান্না করি, সবাই খাবো, আবার ভাবির জন্য একটু পাঠাবো ভাবছি। আর সালাদ টালাদ কাটবো, এই যে টুকটাক ধুবো। তো ঠিক আছে, পরে আপনাদের সাথে আবার কথা হবে। আমার হচ্ছে রান্নাবান্না প্রায় সব শেষ। এখন যে ভাজাভুজি কাজগুলো করতেছি, এখানে হচ্ছে কাবাব, কাবাবগুলা ভাজা হলে যে মাছটা আমি হচ্ছে উপরে কোটিংটা দিয়ে হচ্ছে এখানে আছে ময়দা, তারপরে আছে কি জানি বলে ওটা বিস্কিটের গুঁড়া, সব কিছু দিয়ে তারপর হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন ওই যে এটা তো আর এটার মধ্যে আটবে না, তাই এটার মধ্যে দিব। চুলায় বসাইছি এটা। মাছটা ভাজলেই তারপরে পোলাওটা বসাই দিব। মোটামুটি আমার কাজ শেষ। এখন শুধু বাড়াবাড়ির কাজ আর কি। থালাটা থালাটা আছে, জামাই থালাটা সাজাবো আর সব কিছু বাড়বো। ছয়টার মধ্যে আর কি খাবারটা দিয়ে দিব আর কি।
তো কাবাব ভাজা হয়ে গেছে, যে কাবাব ভাজা হয়ে গেছে, মানে জামাই ডালাটা সাজার জন্য কাবাব আর কি। আর এখানে যে রূপচাঁদা মাছটা ফ্রাই করতেছি, রূপচাঁদা মাছটা হলে প্রায় কমপ্লিট। তারপর এখন যে পোলাওর জন্য পানি বসাইছি, পোলাওটা বসাবো খালি, তারপর সব কিছু বেড়ে নেব। এটা একটু সময় লাগে ভাজতে, আস্তে আস্তে অল্প জালে ভাজলে এটা মচমচা হয়। তো পোলাও রান্না কিন্তু একদম কমপ্লিট। এই যে ঘিটি দিয়ে বেরেস্তা দিয়ে দবে রাখলাম। আর হচ্ছে এখন গরুর মাংসটা বসাইছি, যেহেতু গরুর মাংসটা একদম গরম চাইছে, গরম যেন থাকে, জাস্ট বাড়ার আগ মুহূর্তে আর কি, দেওয়ার আগ মুহূর্তে গরম করতেছি। গরম হয়ে গেলে তারপর সাথে সাথে হচ্ছে বেড়ে দিয়ে দিব। আর প্রায় সব কাজই কমপ্লিট, টুকটাক সব কিছুই বাড়া হয়ে গেছে। এখন জাস্ট আমি ওই ইটা করব, কি জানি বলে, জামাই ডালাটা, ওইটা আর কি রেডি করব। যেখানে হচ্ছে ডিমে ডিম দিয়ে মুরগির <laughs> বাচ্চা বানাইলাম, তারপর হচ্ছে গাজর দিয়ে ফুল বানাইলাম, এগুলা হচ্ছে ডেকোরেশনের জন্য লাগবে। আর রোস্টটা একটু গরম করবো জন্য আস্ত মুরগির রোস্টটা এটা এখানে রাখলাম। আর এই যে সাইডে হচ্ছে এটা দিব। তারপরে পেঁয়াজ দিয়ে একটা ফুল বানাইলাম, এই যে ফুল বানাইলাম। এখন হচ্ছে এই যে টুকটাক কিন্তু মানে সব কিছু বাড়া হয়ে গেছে প্রায়। যে রোস্ট বেড়ে ফেলছি, রোস্ট, এই যে সবজি, সবজিটা দেখানো হয় নাই। এই যে চিংড়ি মাছও বেড়ে ফেলছি। আর এই যে মুগ ডাল, ডালটা কি বলবো এত মজা হয়েছে, আমি খেয়ে দেখছি আলহামদুলিল্লাহ, আমি নিজেই অবাক, মানে এত মজা হয়েছে আলহামদুলিল্লাহ। যেমন চাইছিলাম, এই যে দেখেন একদম পাতলাও না, আবার একদম ঘন ঘনও না, একদম ঘন ডাল হলে কিন্তু ভালো লাগে না খেতে। আর হচ্ছে খুবই মজা হয়েছে আলহামদুলিল্লাহ। আর এই যে ডালার জন্য এটা ই করে নিছি, এখন এটার মধ্যে বাড়বো। তারপর ঠিক আছে সব কিছু আবার বেড়ে টেড়ে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো ফাইনালি আমার সব কিছু কমপ্লিট করলাম। এই যে আমার আজকের ডেলিভারি, আজকে হচ্ছে ছোট্টখাট্ট একটা বিয়ের অনুষ্ঠানে ডেলিভারি দিব। এখন আলহামদুলিল্লাহ সব কিছু রেডি করলাম। এই তো দেখতে পাচ্ছেন লাইট এ কটাই না, তাহলে চলে, হ্যাঁ। এই যে আমি জামাই ডালাটা সাজাই নিচ্ছি সুন্দর করে, আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। এই যে জামাই ডালাটা মাছ ফ্রাই, কাবাব ফ্রাই, আর রোস্ট, আস্ত মুরগির রোস্ট, আর এই যে ডিম আর এই দিয়ে সুন্দর করে সাজাই দিছি। এই যে, আর এই যে এখানে সবজি, এখানে হচ্ছে রোস্ট, আর হচ্ছে এই যে ডাল। একটু বা ইটা উড়াই পারে নেবু, এই এইগুলি মোটকা দিয়ে উঠাও, একটু ভিডিও ছবি তুলে নে, তারপরে সব লাগাই দিব। চিংড়ি মাছ আর এই যে গরু, একদম আবার গরুটারে গরম করলাম, এখনই পাঠাই দিব। ছয়টার মধ্যে পাঠাই দেওয়ার কথা, ছয়টা এখনো বাজে নাই, দশ মিনিট বাকি আছে, হয়ে যাবে। শুধু এটা র্যাপিং করবো, আর কিছু নাই, সব কিছু রেডি। সালাদ যায় না সালাদ সালাদ বাই করো, ভুলে যাম কাতে। এই তো, এই হচ্ছে আজকে ডেলিভারি, ছোট্ট একটা বিয়ের, আলহামদুলিল্লাহ। সেই সুদূর ফ্রান্স থেকে আপু আমার সাথে যোগাযোগ করছে। তো আপুর বোনের বিয়ে এখানে, মানে ছোটোখাটো করে আয়োজন করতেছে আপুরা। তো এই যে জামাই ডালা, এটা সালাদ তো দাও। তো ঠিক আছে, আমি কাজটা সারি, পরে আপনাদের সাথে আবার কথা হবে। Okay okay okay, no problem.
Same jangan lah.
Okay,
Same dalam tu. Okay, okay. Boleh eh?
yeah, payment yeah receiver.
So payment sana eh. Okay.
Okay
Alright. Thank you.
okay, thank you, welcome.
Okay.
তো খাবারটা দিয়ে দিলাম আলহামদুলিল্লাহ, একদম টাইম টাইম একদম যে টাইমে বলছি ওই টাইমে দিয়ে দিছি, আর সমস্যা হয় নাই। একটু ভাবছিলাম যে দেরি হয়ে যাবে কিনা, না দেরি হয় নাই। আবার গাড়িও তাড়াতাড়ি পাইছি আলহামদুলিল্লাহ। অনেক সময় গাড়ি পাইতে অনেক সময় লাগে। তো আর যাইতেছি। এ রায়ান, তোমার হাতে ব্যাগ? ও আচ্ছা।